বিশ্বের মধ্যে যদি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যে নেলসন ম্যান্ডেলার যে অবদান, এটা সর্বস্বীকৃত এবং সারা দেশব্যাপী স্বীকৃত, তেমনি ওনার পরে বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য যার অবদান বিশ্বব্যাপী স্মরণীয় এবং পরিগণিত হচ্ছে, তিনি হচ্ছেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
গণতন্ত্র ফিরে পাওয়ার চূড়ান্ত সীমানায় আমরা অপেক্ষা করছি আমাদের সেই প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বেগম তারেক রহমান। আজকের সভার সভাপতি মির্জা ফখরুল আলমকে কই আছো?
যারা এই দীর্ঘ ষোলো বছর আন্দোলন সংগ্রামে থেকে প্রাণ দিয়েছে, তাদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি।
নেতৃবৃন্দ এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সংগ্রামী আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুস সালাম।
আমাদের ষোলো বছরের আন্দোলনের ফলশ্রুতিতে যে পটভূমি তৈরি হয়েছে, সেই পটভূমিতে নতুন মাত্রা হিসাবে যেই গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়েছে, সেই গণ অভ্যুত্থানে ছাত্র জনতা, শ্রমিক জনতা এবং সবার আত্মত্যাগের বিনিময়ে আমাদের স্বৈরাচার আমাদের মুক্ত হয়েছে আমাদের এই বাংলাদেশ। বাংলাদেশের স্বাধীনতা পরবর্তীতে সময়ে যতগুলি সরকার ক্ষমতায় এসেছে বা আন্দোলন সংগ্রাম করেছে দেশ গঠনের জন্য এবং দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য, এর মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অন্যতম।
বাংলাদেশে এক সময় চূড়ান্ত গণতন্ত্র তার পতাকা উড়িয়ে এনেছিলেন, আজকে যার হাত ধরে গণতন্ত্র ফিরে পাওয়ার চূড়ান্ত সীমানায় আমরা অপেক্ষা করছি আমাদের সেই প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বেগম তারেক রহমান।
বিশ্বের মধ্যে যদি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যে নেলসন ম্যান্ডেলার যে অবদান, এটা সর্বস্বীকৃত এবং সারা দেশব্যাপী স্বীকৃত, তেমনি ওনার পরে বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য যার অবদান বিশ্বব্যাপী স্মরণীয় এবং পরিগণিত হচ্ছে, তিনি হচ্ছেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
আজকের সভার সভাপতি মির্জা ফখরুল আলমকে
বেগম খালেদা জিয়া সবসময় বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য অবিচল ছিলেন।
নেতা বলে নেতা বক্তব্য দেবেন, আমি কোনো বক্তব্য দিতে চাই না, এটাই বলতে চাই, যারা কথাবার্তা বলে একটু হুঁশিয়ার করে বলবেন, এই আগস্ট অভ্যুত্থানের চূড়ান্ত পর্যায়ে যখন ছাত্র সমন্বয়কদেরকে বিগ্রামীকে গ্রেপ্তার করা হয়েছিল, তখন আমাদের নেতা এই তারেক রহমান জাতির কাছে নির্দেশ দিয়েছিলেন, যেখানে যা কিছু আছে সবাই রাজপথে এসে হাতে, এবং তার মধ্য দিয়ে কিছু আন্দোলন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী এবং নেতাকর্মী হিসাবে সবসময় বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য অকাতরে অকাতরে প্রাণ দিতে প্রস্তুত আছি এবং রাজপথে সবসময় আমরা অগ্রভাগে ভূমিকা পালন করেছি। আমরা শান্তিপূর্ণভাবে আমরা আমাদের দাবি আদায়ের জন্য দীর্ঘ ষোলো বছর সংগ্রাম করে আজকে গণ অভ্যুত্থানের মাধ্যমে অর্জিত বাংলাদেশ বাংলাদেশ সুন্দরভাবে প্রতিষ্ঠিত হোক, বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, বাংলাদেশের ভোটাধিকার প্রতিষ্ঠিত হোক, এটা আমাদের দলের চাওয়া এবং আমাদের চেয়ারম্যান এ ব্যাপারে দিক নির্দেশনা দিয়ে রেখেছে। আমাদের চেয়ারম্যানের দিক নির্দেশনা অনুসারে নতুন বাংলাদেশ নতুন বাংলাদেশের মানুষের ভোটাধিকার এবং গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের জন্য আমরা জীবন দিতে প্রস্তুত।
তাই আজকে বলতে চাই, একটা কথাই বলবো, হাসিনা যুদ্ধ উন্নয়ন আগে, গণতন্ত্র পরে। আজকেও তেমনি সেই কথা বলে হাসিনা গণতন্ত্রকে খেয়ে ফেলছে।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশ।
এখনো যেন আবার একই নতুন সরকার।